যে আমার গ্রামের খালি গায়ে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার নেতৃত্বে
হ্যাঁ, ওই যে বন্যায় ভাইসে গেছিল তো, স্রোতের কারণে গাড়া হয়ে গেছে। এলে এলে চাউল ফল মেরামত করতেছে।
মেরামত করতেছে না, এই যে ভালোই হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, গাড়া গরু হয়ে গেছে।
বড় কামলা এটা, দেখছো?
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার মাঠ সংস্কার কাজ চলছে। আসলে বর্ষার পরবর্তী সময় মাঠটি এবড়ো থেবড়ো হয়ে আছে, তারই সংস্কার কাজ চলছে। কথা আছে দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। এটা হচ্ছে তার প্রকৃত উদাহরণ।
এখানে লিসে আস, লিয়ার পারস ভালো মতো।
আপনারা দেখতে পাচ্ছেন এরা কিন্তু অনেক ছোট, কিন্তু এরা প্রাণবন্তভাবে মনের উল্লাস নিয়ে খুব সুন্দরভাবে কাজ করছে। সত্যি এটা খুব দেখার মতো। শুধু ছোটরাই না, এখানে ছোটদের পাশাপাশি বড়রাও অনেক সাহায্য করছে।
হ্যাঁ, এই আল্লাহ কি অবস্থা দিছে রে কালী মাথায় রে।
খালি মাথায় লিখছে একবারে গন্ডারের মতো।
আসলে গ্রামে বেড়ে ওঠার মধ্যে অন্যরকম একটা অনুভূতি আছে, সংগ্রাম আছে, যেটা শহরের বাচ্চারা বুঝবে না। গ্রামের বাচ্চারা কিন্তু খুব ছোটোবেলা থেকেই সংগ্রাম করে, প্রকৃতির সাথে মিশে বেড়ে ওঠে এবং এজন্য এরা প্রকৃতিকে খুব ভালোভাবে চেনে, প্রকৃতির আলো বাতাস খুব ভালোভাবে উপভোগ করে, প্রকৃতির গাছপালা সম্পর্কে এদের খুব ভালো ধারণা হয়।
ইঞ্জিনিয়ার ইয়ে বানিয়ে দিচ্ছে, বিড়ে বানিয়ে দিচ্ছে মাথার। লে এখানে তোর নাম কি?
কি তোর নাম কি রে গেদা?
হুসাইন।
কি এই অবস্থা, কে কি করলি?
কাম করলাম মাটির মাঠে।
কোনে? মাঠে?
এবিলি তাহা মোবাইল বিলি তাহা।
এখন কি ওরা নাকি স্যার?
হ্যাঁ।
কাম শেষ, বাড়িতে যাবি?
হ্যাঁ।
তো যাবার গোসল কর গা, যা।